হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মনটা একটু খারাপ আছে, কারণ আমার একটা আইডি আর নেই। তো ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি যে কি রান্না করি বা সারাদিন কী করছি। তো এখানে শাক বসিয়েছি। শাকটা তেলের ওপর পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে শাকটা জাস্ট দিয়েছি। তো এটা একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করব। তা আমার একটা আইডি ছিল স্মৃতিকণা লাইফস্টাইল বলে, তো সেটা আমার ইমেল আইডিটা যা কিছু একটা গণ্ডগোলের জন্য মনে হয় ইয়ে হয়ে গেছে, তো সেটা আমি আর রিকভারি করতে পারিনি, তাই এখন আর ওই চ্যানেলটা আমার কাছে নেই। তো তোমরা যারা ওই চ্যানেলে আমাকে সাপোর্ট করতে, তারা প্লিজ এইভাবেই আমাকে এই চ্যানেলটাতেও সাপোর্ট করো। ভিডিও তোমার চলে আসবে দুই একদিনের মধ্যে থেকে, সমস্ত ভিডিও চলে আসবে। তো আজকে রান্না করব বোথার শাক হচ্ছে, বেগুন ভাজা আর মটরশুঁটি দিয়ে আলু ফুলকপির তরকারি করব। তো তোমাদের সাথে একটু শেয়ার করব যে কিভাবে আমি করি। তো এটাও দেখো, এটাকে ঢাকা দিয়ে দিয়ে খানিক নাড়াচাড়া করব, তারপরে লবণ হলুদ দেব। তো তোমরা যদি জানো কি করে ইমেল আইডিটা রিকভারি করতে হয়, তাহলে অবশ্যই আমাকে জানিও, কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও, যাতে আমি ইমেল আইডিটা রিকভারি করতে পারি।
তো চলো রান্নাগুলো শেষ করে ফেলি। তো এই দেখো অনেকটাই শাকটা নরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি পরিমাণ মতো লবণ দেব, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে আলু, বেগুন আর শাকটা দিয়েছি, আর বেশি কিছু দিইনি। এবার দিয়ে দেবো এতে জিরে গুঁড়ো, একটু দিব ধনে গুঁড়ো। তো আজকে তোমাদের সাথে আমি কিভাবে বোথার শাক রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই বোথার শাক অনেক রকমভাবে রান্না করা যায়, তো এইটা নতুনভাবে ট্রাই করেছি, ভালোই লেগেছে। এতে তোমরা একটু ডাল অ্যাড করতে পারো, তো আমি এখানে ডাল অ্যাড করব না আজকে, দেখি এতে কীরকম লাগে। তো চলো একটু জল দেব, সামান্য জল দিয়ে এটাকে একটু ঢেকে রেখে দেবো, যাতে আলুগুলো সিদ্ধ হয় এবং মশলার যে স্মেলটা আছে সেটাও চলে যায়। তো এটাকে মিডিয়াম হিটে আমি এটাকে ঢেকে দেব। তো চলো চলে আসছি পাঁচ মিনিট পর। তো এই দেখো ঢাকনা খুলে এটাকে ঠিক এইরকম দেখতে লাগছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি।
এর মধ্যে এবার দেব আমি সামান্য চিনি, স্বাদ যাতে একটু আর একটু স্বাদ চলে আসে, তো আমি একটু চিনি দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিয়ে দেখা হচ্ছে। তো আমার শাক রান্না কমপ্লিট, এই দেখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তো এভাবেই তোমরা পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো, আশা করি তোমরা সাপোর্ট করবে আমাকে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।